এবার শুনুন আল্লাহ রাব্বুল আলামিন কি কেরামতিটা দেখালেন। দেখুন, যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে যখন আসা শুরু করলো, মারিয়ামের উপর অনেক অন্যায় অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেল। আস্তে আস্তে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হতে শুরু করলো, এমন অত্যাচার নির্যাতন শুরু হলো। তখন একদিন সে বাড়ি থেকে দূরে পালিয়ে চলে যায় বন্ধুর বাড়িতে। যখন বাড়িতে বন্ধুর বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এ বন্ধু, আর চিন্তা করতে হবে না, আর টেনশন করার কোনো কারণ নাই, আর নির্যাতন তোকে হতে হবে না, আমি আল্লাহ আকাশ থেকে পাখি পাঠিয়ে দিলাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও ঈসা, তুই আমার পাখির উপরে উঠে বস, আমি আল্লাহ তোকে আমার আরশে আজিমের ভিতরে তুলে নিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পাখির উপরে বসতে বললেন, এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে যুবক মানুষ, বন্ধুর বাড়িতে ঢুকবে, ঘরের ভিতরে ঢুকবে, এক পা বাহিরে আর এক পা ভেতরে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় অত্যাচার তাদের উপরে, অন্যায় অত্যাচারের স্টিম লোরার কিন্তু তাদের উপরে চালানো হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোরা তো কি পারিস, আমি আল্লাহ ক্ষমতারও ক্ষমতাবান, বাদশারও বাদশা। সূরাতুল আলে ইমরান চুয়ান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা তো কৌশল করেছে, আর আমি আল্লাহ হলাম উত্তম কৌশল অবলম্বনকারী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বন করলেন। যুবক মানুষ ঘরের দরজায় এক পা দিবে আরেক পা বাহিরে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে আরশে আজমে উঠিয়ে নিলেন। এমন সময় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক মানুষ অন্যায় অত্যাচার নির্যাতন যখন করা শুরু করে দিয়েছে, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কত ক্ষমতাবান, কত কৌশল অবলম্বনকারী একজন যুবক মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া শুরু করেছে, তার বন্ধুর বাড়িতে যায়। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার আরশে আজিমে ডেকে নেয়।
যেই যুবকটি ঘরের ভিতরে প্রবেশ করবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সে যুবকের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ এবং পুরা চেহারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ঘরের ভিতরে ঢুকেছিল কে? হযরত ঈসা আলাইহিস সালাম। এবং যুবক ঘরের ভিতরে প্রবেশ করবে, ঈসাকে মারবে। আল্লাহ রাব্বুল আলামিন বড় কৌশল অবলম্বনকারী ঈসাকে তার ডাকে উঠে নিয়ে ওই যুবকের চেহারার ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার রূপ ধারণ করে দিয়েছে। এবার দেখুন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কামটা করলো, কি কাজটা হযরত জিবরাইল করলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মুরব্বী সেজে এসেছে। বলুন তো দাদু ভাইরা, আমাদের সমাজে মুরব্বীদেরকে প্রাধান্য দেওয়া হয় কিনা? মুরব্বীরা একটি কথা বলে, যুবকরা পাঁচটি কথা বলে, মুরব্বীরা একটি কথার সমান, ঠিক না বেঠিক? যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু চেহারা নিয়ে ঘর থেকে বেরিয়ে এসেছে। এসে বলে ঘরের ভিতরে তো ঈসা নাই। এবার জিব্রাইল আমিন মুরব্বীর রূপ ধারণ করে এসে বলতেছে, এ বেটা কি কয়, তোমরা না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছো, কেমন চেহারা ছিল তার? ঠিক সেই চেহারাটা তো এই যুবকের ভিতরে পাওয়া যায়, অর্থাৎ এটাই হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাড়াতাড়ি ধর, ফাঁসি দে, একে দুনিয়া থেকে বিদায় করে দে, তাহলে আমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে ধ্বংস করতে পারবো। একে আমরা দুনিয়াতে রাখতে চাই না। জিব্রাইলের কথা অনুযায়ী ছদ্মবেশী জিব্রাইল তার কথার উপরে ভিত্তি করে তাকে ফাঁসি দেওয়া হলো। ফাঁসি দেওয়া শেষ। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল কারিশমা যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী এবার জিব্রাইল আমিন বলেছিল যে তোরা যাকে দেখেছিলি ঘরের ভিতরে সে প্রবেশ করেছে, চল এবার গিয়ে দেখি ঘরের ভিতরে কেউ আছে কিনা। আমাদের ভিতরে থেকে যেই যুবক ব্যক্তিটি, যেই যুবকটি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য যায়, তাহলে সে কই গেল? চিন্তা করুন, জিব্রাইল আমিন বলতেছে, ছদ্মবেশী জিব্রাইল প্রথমে বলল এই হলো ঈসা আলাইহিস সালাম, একে ফাঁসি দে, একে যদি ফাঁসি দিতে পারিস তাহলে ঈসাকে মারতে পারবি। পরে তিনি প্রশ্ন করতেছে ঘরের ভিতরে যে যুবকটি যায় সেই যুবকটি এবার কোথায় গেল?
সবার মনের ভিতরে একই প্রশ্ন, এটা যদি ঈসা হয় তাহলে আমাদের মধ্যে থেকে যে যুবকটি সে কোথায় গেল? জিব্রাইল বলতেছে চ ঘরের ভিতরে যায়। ঘরের ভিতরে গিয়ে দেখে জিব্রাইলও নাই, ঘরের ভিতরে দেখে ঈসাও নাই, যুবকটিও নাই। আল্লাহু আকবার বলুন। ঘরের ভিতরে ঈসাও নাই, আবার যুবকটিও নাই। যুবকটিকে তো ফাঁসি দিয়ে ফেলেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘর থেকে বেরিয়ে বেরিয়ে এসে জিব্রাইল আমিন তার রূপ ধারণ করে বলতেছে, ওগো মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ডাকে সাড়া দিয়ে আরশে আজিমে উঠিয়ে নিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই যুবকটিকে তোমরা মারছো, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা, কারিশমারে কারিশমা। তোমাদের মধ্যে থেকে সবার চাইতে যিনি হলো কৌশল অবলম্বনকারী, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা লাগিয়ে দিয়েছে। কারণ তোমরা যেন বুঝতে না পারো, আল্লাহ রাব্বুল আলামিন আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ডাকে সাড়া দিয়ে আরশে আজিমে উঠিয়ে নিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারলাম। এক নাম্বার প্রশ্নের জবাব, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোলে কথা বলেছিল, ছোট্ট বাচ্চা কি কথা বলেছিল তিনি জানিয়ে দিয়েছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি কিতাব দিয়েছে, শুধু কিতাবই দেন নাই, আমাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। আশা করি বুঝতে পারছেন। এক নাম্বার প্রশ্ন হলো তিনি কথা বলবে দোলনায়, এই কথাটি তিনি মায়ের কোলে দোলনায় থাকা অবস্থায় বলেছিলেন। এবার দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন হলো তিনি কথা বলবে পরিণত বয়সে, যখন তার পরিণত বয়স হবে, প্রাপ্ত বয়স হবে, সেই সময় তিনি কিন্তু কথা বলবে, তিনি তো কিন্তু এখনো নাই। হাদিস থেকে এর প্রমাণ দিয়ে কথা হবে, প্রমাণ ছাড়া কিন্তু কোনো কথা হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলে গিয়েছেন, সেই জামানায় সমস্ত কিছুর নেতা হযরত ইসরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এসে এই পৃথিবীকে শাসন করবে। মুসলমানদের যেই যুগ হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করা হবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এক জেলা থেকে আরেক জেলা, এক স্থান থেকে আরেক আরেক স্থান, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র, সমস্ত জায়গায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইমাম মাহদির দল বল নিয়ে এসে কিন্তু এই রাষ্ট্রকে কায়েম করা হবে।
এবার আসুন, পৃথিবীতে যুগ হবে পাঁচটি। নবী বলেছেন কয়টি? পাঁচটি। হাদিস দিয়ে কথা বলেন, শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবীতে যুগ হবে পাঁচটি। হিন্দুরা মনে করে পৃথিবীতে যুগ হবে চারটি। কয়টি? চারটি। চলছে হলো তিন নাম্বার কলির যুগ। তিন নাম্বার যুগ তাদের ভিতরে চলছে, কলির যুগ। এবার খ্রিস্টানরা মনে করে পৃথিবীতে যুগ হবে দশটি। কয়টি? দশটি। চলছে হলো নয় নাম্বার। এবং ইহুদিরা বিশ্বাস করে যুগ হবে এগারোটি, চলছে হলো দশ নাম্বার। এবার আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি পৃথিবীতে যুগ হবে পাঁচটি, চলছে হলো চার নাম্বার। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রতিটাতেই একটি একটি করে বাদ আছে। এই একটি যুগেই আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী আমার বলেছে পৃথিবীতে যুগ হবে পাঁচটি। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এক নাম্বার যুগ হবে নবুয়াতের যুগ, নবী নাই, নবুয়াত শেষ হয়ে গেছে। দুই নাম্বার যুগ হবে খেলাফতের যুগ, নবীর সাহাবী হযরত আবু বকর, উমর, উসমান, আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা যখন ছিলেন সেই সময় ছিল খেলাফতের যুগ। এখন তারা দুনিয়াতে নাই, তাদের সেই খেলাফত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন। তিন নাম্বার যুগ হবে, নবী আমার বলেছেন মুলুকান মুলুকান মুলুকিয়ান এর যুগ, জোর যার মুলুক তার, এটা কিন্তু নয়, এটা হলো মুলুকিয়ানের যুগ, হলো রাজতন্ত্রের যুগ। রাজতন্ত্রের যুগ যেটা হলো এখনো সৌদি আরব, আমরা যেটাকে বিশ্বাস করি সেই জামানায় এখনো সৌদি আরবের ভিতরে এই রাজতন্ত্রের যুগ আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তিন নাম্বার যুগ হবে মুলুকিয়ান, রাজতন্ত্রের যুগ। এবার আসুন চার নাম্বার যুগ হলো মুলকান জব্বারিয়ান যুগ, জোর যার মুল্লুক তার, সেই যুগ কিন্তু এখন আমরা প্রতিষ্ঠিত হয়ে গেছি। যুগে যুগে লক্ষ্য করলে দেখা যায় আজ থেকে বিগত ষোলো বছর আমাদের বাংলার জমিনে একটি রাষ্ট্র, একটি দেশের ভিতরে এমন করে অন্যায় অত্যাচার, এমন করে নির্যাতন করা হতো, মুলুক মুলকান জব্বারিয়ানের ভূমিকায়, জোর যার মুল্লুক তার এই ভূমিকায় কিন্তু রাষ্ট্র পরিচালনা করা হতো। কথা বলেন ঠিক কিনা?
তোমরা ষোলোটি বছর আলেমদেরকে ধরেছ, মসজিদের ইমামদেরকে ধরে ধরে জেলে দিয়েছ, মাহফিলের প্যান্ডেল থেকে ইমামদেরকে, মাহফিলের প্যান্ডেল থেকে বক্তাদেরকে, আলেমদেরকে ধরে নিয়ে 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 জেলের ভিতরে পড়েছ, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে জেলে পড়েছ, এমনকি তোমরা আয়না ঘরও তৈরি করেছ। আমরা জানতে চাই, আমরা এই চার নাম্বার যুগ হলো মুলুকান জাব্বারিয়ানের ভূমিকায় আর এই দেশ চলবে না। পাঁচই আগস্টের পরে আবার যারা নতুন ক্ষমতায় আসতে চাও, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, এখন যেই সময় তোমরা পার করছো, এই এই যুগে এই যুগে এই মুলকান জাব্বারিয়ানের ভূমিকায় আর তোমরা দেশ চালাতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি জোরজার মুল্লুক তার এই ভূমিকায় দেশকে শাসন করতে চাও, তাহলে আমরা মুসলমান, আমরা কিন্তু আর তোমাকে আমরা কিন্তু আর তোমাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? চার নাম্বার যুগ হলো মুলকান জাব্বারিয়ান, জোরজার মুল্লুক তার। এই যুগ আমরা পাঁচই আগস্টের আগেই শেষ করে দিয়েছি। এখন কিন্তু আমরা এটা আর সহ্য করব না। কিন্তু এখন আমাদের যুগে, আমাদের বাংলার জমিনে এমন একটি সময় চলে এসেছে, একটি দল একটি দল মানুষকে এমনভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন করা শুরু করেছে, বিনা দোষে মানুষকে মেরে ফেলছে। আমরা দেখেছি, আমরা দু এক দুই দিন আগের ঘটনা আমরা দেখতে পেলাম যে একজন ভাইকে চাঁদা না দেওয়ায়, চাঁদা দেয়নি বলে তাকে ওপেনে কিছু মানুষ, কিছু মানুষ নামী কুলাঙ্গারের সন্তান, মানুষ যাদের মনুষ্যত্ব নেই, তারা ওই মানুষকে, ওই আমাদের ভাইকে রাস্তার মাঝখানে পাথরের আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আহ কলিজায় কি একটুকু আঘাত লাগে না? তোমরা বলো যে আমরা যদি ক্ষমতায় যাই পরিপূর্ণ রাষ্ট্র কেমন করে চালাতে হয় সেটা আমরা করতে পারবো, কিন্তু যেভাবে তোমরা মানুষকে মারা শুরু করেছো, যেভাবে তোমরা মানুষকে এমনভাবে অত্যাচারে নির্যাতন করা শুরু করেছো, যেভাবে তোমরা মানুষের থেকে চাঁদা নেওয়া শুরু করেছো, আমরা চাই, আমরা বিশ্বাস করি এভাবে যদি তোমরা চলতে থাকো তাহলে তোমাদের দ্বারা এই রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে না। তাই আসুন, চার নাম্বার যুগ হলো মুলকান জাব্বারিয়ান। এই যুগ চলে গেছে।
এখন পাঁচ নাম্বার যুগ আসবে। এই যুগ মুলকান জাব্বারিয়ানের ভূমিকায় যারা দেশ শাসন করেছিল তারা কিন্তু আর দেশে নাই, তারা কিন্তু আর এই জমিনে থাকতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তিনি ক্ষমতারও ক্ষমতাবান। তোমার তো কি ক্ষমতা, তোমার সাথে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যদি ধরে কখনো তোমরা ছাড় পাবে না। তাই আসুন, যুগ হবে পাঁচটা, তার মধ্যে চার নাম্বার যুগ হলো মুলকান জাব্বারিয়ান, জোর যার মুল্লুক তার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাইজ করবে, তাদেরকে যখন ধরে ধরে ইসলামী আন্দোলনের ভিতরে নিয়ে আসবে। আজকে যারা এই ইসলামী দলকে তোমরা দেখতে পারো না, আজকে যারা তোমরা অন্যায় অত্যাচার ভাবে এই হাতের ছাপটি দিচ্ছ, তোমরা জেনে নাও, তোমরা যদি দুনিয়াতে বেঁচে থাকো, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাঁচ নাম্বার জামানায় এসে কিয়ামতের আগে এসে তোমাদেরকে ধরে ধরে সাইজ করবে, তোমাদেরকে ধরে ধরে পাঁচ নাম্বার যুগে এসে যে দুই নাম্বার কথা বলবে, যে তোমরা কথা বলবে পরিণত বয়সে তোমরা যখন এই কাজগুলো এই জমিনে করছো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তখন আর মুখে কথা বলবে না, তখন কথা বলবে ছুরির আঘাতে, তখন কথা বলবে ছুরির আঘাতে। হাদিসের ভিতরে এসেছে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের সময় আসবে, আসার পরে মসজিদে বসে নামাজ পড়ার পরে আসর টু মাগরিব সমস্ত পৃথিবীর যারা অন্যায় শাসক আছে, অন্যায় জুলুম করে রাষ্ট্র চালায়, সমস্ত মানুষের নাম লিস্ট করবে, করার পরে তারা বেরিয়ে পড়বে, তোরা ইসলামের ভিতরে আয়, না হলে আজকে কথা বলবে ছুরির ভাষায়, মুখে কোনো কথা হবে না। এটা হলো সেই যুগ যেই যুগে রাষ্ট্র কায়েম হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে এই জামানায় এসেছে, আমাকে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলবে দুই জায়গায়। এক নাম্বার বলবে মায়ের কোলে বলেছেন যে আমি হলাম আল্লাহর বান্দা, আমি শুধু আল্লাহর বান্দাই নই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি কিতাব দিয়েছে এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছে। দুই নাম্বার কথা হলো দেশ শাসন করবে, মুসলমান রাষ্ট্র যখন কায়েম হবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ঠিক সেই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলবে কিসের ভাষায়? ছুরির ভাষায়। আজকে কোনো মুখে কথা হবে না। তোরা যেভাবে দেশ চালাচ্ছিস, তোরা যেমন করে রাষ্ট্র কায়েম করছিস, এই রাষ্ট্র কায়েমের শাস্তি আজকে তোদেরকে ভোগ করতে হবে। হয় ইসলামের ভিতরে আয়, হয় শান্তির ভিতরে প্রবেশ কর, না হলে তোদের আজকে এই জায়গাতেই শেষ করা হবে। আর হিন্দু খ্রিস্টান ইহুদিরা মিলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য বোমা নিক্ষেপ করবে। বোমা নিক্ষেপ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতি দিবে, এমন মুজিজা দিয়েছে, সেই বোমাটি তার পায়ের কাছে এসে দাঁড়িয়ে যাবে। বোমা যখন তার পায়ের কাছে দাঁড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে যখন লাথি মারবে, যারা যেখান থেকে বোমা ছাড়বে সেই জায়গা থেকে সেই বোমাটি তাদের জায়গায় গিয়ে পড়বে। এবার পাঁচ নাম্বার যুগ হলো প্রতিষ্ঠিত হবে নবুয়তের আদলে। পাঁচ নাম্বার যুগ হলো নবুয়তের আদলে সমস্ত মানুষকে খেলাফতের যুগ তিনি এসে কায়েম করবে, তিনি হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পাঁচ নাম্বার যুগ হলো নবুয়তের আদলে খেলাফতের যুগে মানুষকে এক জায়গায় ইসলামের জন্য কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যুগে যুগে অসংখ্য নবী রাসূলকেই বিজয় দিয়েছেন। তিনি কোরআনুল কারীমে সূরাতুল মুজাদালার একুশ নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না ইয়ানা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউয়্যুন আজিজ। আমিও আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব, নিশ্চয় আল্লাহ মহা শক্তিবান এবং পরাক্রমশালী। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার দল এবং তার নবী রাসূলকে বিজয়ী করবেন। একটা উদাহরণ দিয়ে শেষ করব, একটা উদাহরণ দিয়ে আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। একটি উদাহরণ হলো, এক নাম একটা দল হলো কোরআনী দল, আর দুই নাম্বার দল হলো বেঈমানি দল। এখন আপনি আপনার বোঝার বিষয়, আপনার ভিতরে যে কোনো একটা বাঁচতে হবে, সেটা হলো আপনি হয়তো কোরআনের দিকে আসবেন, নয়তো বেঈমানের দিকে আসবেন। কোরআনের দিকে আসলে সাকসেসফুল হয়ে যাবেন, বেঈমানের দিকে গেলে ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় আপনাকে দিল, যেই রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছে, যেই জিন্দেগি রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছে, সেই জিন্দেগির ভিতরে আমাকে আপনাকে একটি জিনিস দিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে নিজ ভাষায় নিজ জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকার, আমি আপনি আপনি যেন নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের হকটি প্রতিষ্ঠা করতে পারে, সেই কথাটি রব্বুল আলামিন সেই শক্তি আমাকে আপনাকে দিয়েছে। পথ হলো দুইটা, এক নাম্বার হলো কোরআনী পথ, দুই নাম্বার হলো বেঈমানি পথ। এখন আপনি যাবেন কোথায়? যদি আপনি এই সাপ, যদি আপনি এই আঙ্গুলের ছাপ বেঈমানি জায়গায় দেন, কিয়ামত পর্যন্ত তারা যতটুকু খারাপ কাজ করবে ঠিক ততটুকুই খারাপের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দিবে। আর যদি আমি আপনি এই আঙ্গুলের ছাপ, এই আঙ্গুলের টিপটি ভালো জায়গায় দিই, সেই জায়গায় যদি একটি ভালো কাজও হয়, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই ভালো কাজের ফায়দা রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছে, আমার আপনার আমল নামায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সূরাতুন নিসা সূরাতুন নিসা পঁচাশি নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, মাই শাফাআতান হাসানাতুন ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ভালো কাজ করবে, যে ভালো সুপারিশ করবে, তা থেকে তার জন্য একটি অংশ তার থাকবে, আর যে মন্দ সুপারিশ করবে তার জন্য ভালো একটি অংশ তার জন্য থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বিষয়ের ওপর সংরক্ষিত, সংরক্ষণকারী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি আমি আপনি ভালো কাজের অংশীদারি হই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের অংশীদার আমাকে আপনাকে বানাবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি খারাপ কাজের অংশীদারিত্ব হই তাহলে রব্বুল আলামিন খারাপের অংশ আমার আপনার আমলনামায় দিবে। তাই আসুন, আমার চাইতে আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুঝেন আঙ্গুলের টিপ কোথায় দিবেন। সামনে কিন্তু সময় চলে এসেছে, জেনে বুঝে হককে রেখে বাতিলকে প্রাধান্য না দিয়ে হককে প্রাধান্য দিয়ে আপনার যে নির্বাচিত ভোট, আপনার যে নির্বাচিত যেই জায়গা, আপনার যে নির্বাচিত যেই টিপটা জেনে বুঝে দিবেন। আমি আপনি যদি সেই জায়গায় কোরআনের জায়গায় দিতে পারি, আমি আপনি যদি বেঈমানকে প্রাধান্য না দিয়ে কোরআনকে প্রাধান্য দিতে পারি, তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো। আর আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে সঠিক রাস্তাটা দেখাইবেন। তাহলে আসুন, আমি কিন্তু একটি আয়াতের পুরি আলোচনা করছি সম্মানিত প্রিয় ভাইরা, আমি কিন্তু একটি আয়াতের পুরি আছি, অন্য কোনো আয়াতের কথা বলতে পারি নাই। একটি আয়াত হলো ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাউ ওয়া মিনাস সালিহিন, সে কথা বলবে মায়ের কোলে এবং পরিপূর্ণ পরিপূর্ণ বয়সে, এবং সে হবে নেককারদের অন্তর্ভুক্ত। তাই সম্মানিত প্রিয় ভাইরা, আশা করি এক নম্বর প্রশ্নের জবাব দিতে পেরেছি কুরআনুল কারীম থেকে, দুই নম্বর জবাব দিতে পেরেছি হাদিস থেকে। তিনি কথা বলেছে কুরআনুল কারীমের সূরাতুল মারিয়ামের তিরিশ নম্বর আয়াত খুলে দেখবেন এবং হাদিস শরীফ খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচ নম্বর যুগে এসে এই দেশকে ইসলামী রাষ্ট্র গঠন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আর লম্বা নয়, অনেক সময় ধরে আপনাদেরকে বিরক্ত করছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই জায়গা থেকে যতটুকু কথা বলতে পারলাম, এই জায়গা থেকে যতটুকু আলোচনা করতে পারছি আপনারা শুনেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সর্বপ্রথমে আমাকে, তারপরে আপনাদের সকলকে সহিভাবে মানার তৌফিক দান করুন। আমার জন্য সকলে দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।